গুচ্ছ ভর্তি পরীক্ষায় যারা দুর্ভাগ্যবশত কম মার্ক পেয়েছো এবং যারা দুশ্চিন্তায় আছো গুচ্ছের কোন ভার্সিটিতে ভর্তি হবা, আমার পজিশন দূরে, আমার মার্ক কম, আমি এখন কি করব, তাদের জন্য সুখবর। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক যোগ্যতা ও ভর্তি শর্ত। তো তোমাদের যাদের মার্ক কম এবং পজিশন অনেক দূরে তাদের জন্য এই নেত্রকোনা ইউনিভার্সিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করবে এবং এখানে তোমাদের মার্ক যাদের কম এবং পজিশন দূরে তারা অবশ্যই অবশ্যই কম মার্কে চান্স পাবে। তো কিভাবে চান্স পাবা, এটার বিষয়ভিত্তিক যোগ্যতাগুলা কি, কয়টা অনুষদ আছে, সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলো শুরু করি। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় এটা মূলত নেত্রকোনায় অবস্থিত। তো এখানে অনুষদ আছে হচ্ছে তিনটা, কলা অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ এবং হচ্ছে প্রকৌশল অনুষদ। তো এখানে কিন্তু এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। তো চলো এবার হচ্ছে দেখি কলা অনুষদের আন্ডারে যে সাবজেক্ট গুলো আছে, অর্থাৎ এখানে আছে বাংলা সাবজেক্ট এবং হচ্ছে ইংরেজি সাবজেক্ট। দেখো বাংলার জন্য এখানে আসন বিন্যস্ত করা আছে এ ইউনিট, অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা বাংলায় 7টা সিট, মানবিকদের জন্য 20টা এবং ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের জন্য 3টা। এবং এখানে যে কন্ডিশনটা দিছে, আমার GST ভর্তি পরীক্ষায় যে যে ইউনিট থেকে পরীক্ষা দাও না কেন তোমাদেরকে পাশ করতে হবে এবং হচ্ছে বাংলাতে বি গ্রেড পাওয়া লাগবে, পাশ করা লাগবে এবং বাংলাতে কি পাওয়া লাগবে, এইচএসসি তে বাংলাতে বি গ্রেড পাওয়া লাগবে। কন্ডিশন দুইটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। এরপরে ইংরেজিতে আসো। ইংরেজির আসন সংখ্যা বিজ্ঞানদের জন্য 7টা, মানবিকের জন্য 20টা এবং ব্যবসায়িক শিক্ষার জন্য 3টা। তার মানে কিন্তু তোমরা 3 ইউনিটের শিক্ষার্থী বাংলা এবং ইংলিশে কি করতে পারতেছো, অ্যাপ্লাই করতে পারতেছো। তো এটার কন্ডিশন হচ্ছে GST ভর্তি পরীক্ষায় পাশ করা লাগবে যে যে ইউনিট থেকে পরীক্ষা দিচ্ছ, এবং ইংরেজিতে তোমাদের এইচএসসি তে বি গ্রেড থাকা লাগবে আর কি। তো আশা করি কলা অনুষদের যে বিষয়ভিত্তিক যোগ্যতা সেটা আমরা বুঝতে পারছি। এখন আমরা দেখবো সামাজিক বিজ্ঞান অনুষদ। তো এই সামাজিক বিজ্ঞান অনুষদের আন্ডারে আছে অর্থনীতি। তো অর্থনীতি একটা ভালো সাবজেক্ট। দেখো এখানে হচ্ছে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞানদের জন্য রয়েছে 13টা সিট, বি ইউনিট অর্থাৎ মানবিকদের জন্য রয়েছে 12টা সিট এবং সি ইউনিট অর্থাৎ ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের জন্য রয়েছে 5টা সিট। এই মোট হচ্ছে 30টা সিট। তো এইখানের যে কন্ডিশন সেটা হচ্ছে আমার GST ভর্তি পরীক্ষায় পাশ করা লাগবে এবং এইচএসসি তে ইকোনমিক্স, ম্যাথ অথবা পরিসংখ্যান যে কোনো একটাতে বি গ্রেড থাকা লাগবে। অর্থাৎ এই জিনিসটার মানে কি, তোমরা যারা এইচএসসি দিছো, যেমন মানবিকদের অনেকের ইকোনমিক্স থাকে, তো ইকোনমিক্সে তোমার হচ্ছে কি করা লাগবে, বি গ্রেড পাওয়া লাগবে। এবং হচ্ছে সায়েন্সের অনেকের যেমন হচ্ছে ম্যাথ থাকে, তারপর হচ্ছে পরিসংখ্যান থাকে, তো যে যেটা নিছে সেটাই বি গ্রেড থাকা লাগবে। ব্যবসায়িক শিক্ষা শিক্ষার্থীরা দেখা যায় পরিসংখ্যান নিছে, তো তাদের কি থাকা লাগবে, ওই সাবজেক্টে বি গ্রেড থাকা লাগবে মিনিমাম। এরপর আসো প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, অর্থাৎ যাদের ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা তারা অবশ্যই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টে হচ্ছে এই সাবজেক্টের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারো। খুব কম মার্কে তোমাদের এখানে চান্স হবে। তো এখানে হচ্ছে ইউনিটের শিক্ষার্থীদের জন্য 30টা সিট রয়েছে এবং বি এবং সি ইউনিট অর্থাৎ ব্যবসায় শিক্ষা এবং হচ্ছে মানবিকের শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবা না।
এবং এটার যে কন্ডিশন দেওয়া আছে সেটা হচ্ছে গণিত এবং পদার্থতে অ্যান্সার করা লাগবে GST ভর্তি পরীক্ষায়। অর্থাৎ আমরা যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হই এবং গণিত এবং পদার্থ অ্যান্সার করি তবেই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর জন্য অ্যাপ্লিকেবল হব। এবং আরো একটা কন্ডিশন দিছে, সেটা হচ্ছে গণিত এবং পদার্থে A- পাওয়া লাগবে। অর্থাৎ এইচএসসি পরীক্ষায় আমার গণিত এবং পদার্থ পরীক্ষায় কি পাওয়া লাগবে? A- পাওয়া লাগবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। গুচ্ছের আন্ডারে প্রত্যেকটা ইউনিভার্সিটির হচ্ছে বিষয়ভিত্তিক যোগ্যতা এবং ভর্তি শর্ত নিয়ে ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে এবং এগুলো দেখে তোমরা উপকৃত হও, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। এবং তোমরা যারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে চাও তারা আমার Facebook page Shuvo math solution, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের যে নাম্বার নাম আর কি, সেটাতে হচ্ছে নক দিতে পারো, আমি তোমাদেরকে হচ্ছে রেসপন্স করার চেষ্টা করবো। অথবা আমার ফেসবুক প্রোফাইল ওয়াকিল আহমেদ, এখানে নক দিলে তোমরা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবা। ওয়াকিল আহমেদ দিলে আমার প্রোফাইল চলে আসবে। আর অথবা কেউ হচ্ছে আমার পেজে ঢুকে হোয়াটসঅ্যাপ নাম্বার খুঁজে সেখানেও নক দিতে পারো। তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।